সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজ শেয়ার করছি খুবই মজাদার এবং টেস্টি একটি রেসিপি, ভাইরাল ডিমের রেসিপি। চলুন মূল রেসিপিটি শুরু করা যাক। কিন্তু তার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এখানে আমি পাঁচটি সিদ্ধ করা ডিমের খোসা ছাড়িয়ে নিচ্ছি। ডিমের খোসাগুলো ছাড়ানো হয়ে গিয়েছে। এখানে আমি ছোট সাইজের একটি শসা কেটে নিচ্ছি। শসাগুলো কিন্তু একদম চিকন চিকন করে কেটে নিতে হবে। শসাগুলো আমি কেটে নিয়েছি। নিয়েছি শুকনো মরিচ ভাজা, আর নিয়েছি পেঁয়াজ কুচি, ধনিয়া কুচি, কাঁচামরিচ কুচি। তারপর আমি হাফ চামচ পরিমাণ বিট লবণ দিয়ে দিলাম। তারপর সবগুলো ভালোভাবে এভাবে মিক্স করে নেব। তারপর এখানে আমি দুই চামচ কাসুন্দি দিয়ে দিলাম। এখানে আমি সামান্য পরিমাণ টমেটো সস দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা শসাগুলো। সবগুলোকে একত্রে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিশানো হয়ে গিয়েছে। এখন ডিমগুলোকে মাঝখান দিয়ে এভাবে কেটে নিচ্ছি। এখন শসা আর পেঁয়াজের মিশ্রণগুলো ডিমের মধ্যে এভাবে দিয়ে দিচ্ছি। এখন উপরে দিয়ে দিচ্ছি তেঁতুলের চাটনি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, কিন্তু এটা খেতে অনেক মজার হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন ডিমের একটি লোভনীয় রেসিপি তৈরি করা হয়ে গেছে। আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আজ এই পর্যন্ত, পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।